হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল ভক্তদের চরণে কোটি কোটি প্রণাম জানাই।
আমি এখন তোমাদের শোনাব শ্রী গুরুদেবের কৃপা। গুরুদেবের কৃপায় অসম্ভব বস্তুও সম্ভব হয়ে যায়। তোমরা শোনো, শ্রী গুরুদেব হচ্ছেন প্রভর্য প্রিয় এব তস্য, সেই পরমপ্রভু শ্রীকৃষ্ণের প্রিয়জন। তার কৃপার গুণে অসম্ভব বস্তুও সম্ভব হয়। তার উজ্জ্বল দৃষ্টান্ত শ্রীল ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। তিনি ঊনসত্তর বছর বয়সে একরকম টাকা পয়সা ছাড়াই মালবাহী জাহাজে করে সঙ্গী সাথীহীন হয়ে উত্থান তরঙ্গময় মহাসাগরের উপর দিয়ে আমেরিকার মতো ঠান্ডার দেশে গিয়ে যুবক যুবতীদের কাছে হরিনাম প্রচার করেছিলেন। তারপর সারা পৃথিবীটাকে চোদ্দবার পরিক্রমা করে একশো আটটি কৃষ্ণ মন্দির প্রতিষ্ঠা করেন। গীতা ভাগবত ভাষ্য রচনা করেন। দিন রাত অনলসভাবেই তার প্রচার চালিয়ে যাচ্ছিলেন, তার গুরুদেবের নির্দেশ আশীর্বাদ শিরোধার্য করে। পাঁচ বছরের শিশু ধ্রুব যে বাবার কোলে একটু বসতে গিয়ে বসতে পারল না, সে গুরু কৃপায় শ্রী ভগবানের কোলে বসতে পেরেছিলেন। গুরুর নির্দেশ মতো আচরণ করে সে বিশাল ধ্রুবলোকের রাজা হয়। গুরু কৃপা বলে দস্যু রত্নাকর মহর্ষি বাল্মীকি হয়েছিলেন। গুরুর কৃপার বলে বোবার বাচাল হওয়া, ঘোড়ায় পাহাড় ডিঙানো কেন, মহাবিশ্বের সীমা অতিক্রম করে চিন্ময় লোকে গিয়ে গানও করতে পারে। গুরু কৃপাহি কেবলম।
হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।